আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য বিকালের আরেকটি নাস্তা নিয়ে চলে আসলাম। তো নাস্তাটা বানানোর জন্য এখানে আমি আটাটাকে গরম পানি, লবণ আর সামান্য পরিমাণ তেল দিয়ে আটাটাকে খামির করে নিছি। আর এখানে আলু সিদ্ধ করে ভেঙে নিছি, এখানে ডিম সিদ্ধ করে সেটাকে ছোট ছোট করে কেটে নিছি, আর এখানে হচ্ছে কাঁচামরিচ কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো নাস্তাটা কিভাবে তৈরি করব সেটা দেখতে আমার সাথেই থাকেন। তো প্রথমে আমি আগে এই সিদ্ধ করা আলুটাকে একটা পুরের মতো করে তৈরি করে নিব। সেটার জন্য এখানে ডিমও রয়েছে, ডিম আর আলুর মিশ্রণে একটা পুর তৈরি করব। তো পুরটা তৈরি করার জন্য আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে নিচ্ছি, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে নিলাম আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা দিয়ে একবার দিয়ে দিলাম। এখন দিব গুঁড়া মশলা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো মশলাটাকে এখন ভালোভাবে কষান করে নিতেছি। এরপরে এটাতে আলু সিদ্ধটা ঢেলে দিব। তো এখন আলু সিদ্ধটা দিয়ে দেওয়া হইতেছে। এখন দিয়ে দিব ডিম কুচিটা, যেটা কেটে রাখছিলাম। এখন দিয়ে দিব অল্প পরিমাণে পানি কষান হওয়ার জন্য ভালোভাবে। আমাদের আলুর পুরটা রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি একটা বাটিতে তুলে নিব। টা আমি একটা বাটিতে তুলে নিলাম, দেখুন একবার। তো এখন রুটি বানাবো, তার জন্য রুটি বেলে নিতেছি।
বেলা হয়ে গেছে, এখন হালকা করে রুটিটা ভেজে নিতেছি। তো রুটিগুলোকে এভাবে এপিট ওপিট হালকা করে ভেজে নিলাম। তো এই রুটিটার ভিতরে আমি আলুর পুরটা দিয়ে নিব। এই আলুর পুরটা আমি এই রুটিতে অর্ধেকটার ভিতরে আলুর পুর দিব। তো আলুর পুরটা দেওয়ার পরে এটাকে আমি একটা ভাঁজ দিয়ে নিব এভাবে। এবার তো এটাকে এখন তেলে ভেজে নিব। তো দেখেন ভাজতেছি। তো আমাদের বিকালের নাস্তাটা হয়ে গেছে। তো এই নাস্তাটা আপনার বয়স্ক থেকে শুরু করে একদম বাচ্চা যারা আছে তারা খুব পছন্দ করে খায়। তো আপনি চাইলেও একবার ট্রাই করে দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।